নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা তো জানেনই আমার পোলায় রান্নাঘরের পিছনে কুমড়া গাছ লাগাইছে, সে কুমড়া গাছে তিনটা কুমড়া হয়েছে। তাই আজকে নদীর দেশি চিংড়ি মাছ দিয়া এই মিষ্টি কুমড়া ছক্কা রান্না করুন। আর চলে এবার কুমড়া গাছ থেকে কুমড়া পেড়ে নিয়ে আসি। এই দেখেন কুমড়া ওই এক কোথায় আটকায় রয়েছে, এই কুমড়াটা এবার করে এখন রান্ধুম। মাটি খুঁজে কুমড়া বার করতে হচ্ছে, দেখেন অবস্থা। বাবারে, তাও তো বার করতে পারি না, না কোনো মতেই তো কুমড়া বার করতে পারতেছি না। এরকম কুড়াল লাগবে নাকি এখন কুমড়া বার করতে? না হবে না, লতা পাতার ভিতরে যে কুমড়া হয়ে রয়েছে সে তো জানিই না, ভাবা যায়। ইস, তো বাইরে এসে বাইরে এসে
হুম হুম।
এই যে বাইরে এসে কুমড়া, দেখেন কি অবস্থা হয়েছে বাঁশের চাপায়। কুমড়াটা বার করতে করতে আমি পুরো হাঁপাই গেছি একেবারে। কুমড়াটা এবারে কাইটে পরিষ্কার করে নেবো। কুমড়াটা ভালো মতন হইলে ভালোই হইতো। আজকে সকালে রান্না করে এসে কুমড়াটা দেখছি এমন ভাবে হয়ে রয়েছে। আগে যদি দেখতাম কুমড়াটা সরাই দিলে আরো ভালো বড় হইতো, সুন্দরও হইতো। এরকম ভাবে পিস পিস করে সমস্ত কুমড়াটা আমি কাটে নেবো।
পুরো কুমড়াটাই আমার কাটা হয়ে গেছে। আর গোটা কুমড়াটা কাটার পরে কিন্তু বেশ অনেকটা পরিমাণে কুমড়া হয়েছে। কুমড়াটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। কুমড়াগুলো ভালো করে জল পাল্টায় পাল্টায় দু তিনবার ধুয়ে নিছি। আর এদিকে উনান জ্বালিয়ে কড়াইও চাপাই দিছি, কড়াইটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দেবো সরিষার তেল। এই তেলের মধ্যে দেবো তিনটে শুকনো লঙ্কা, আর লঙ্কা তিনটে আমি ভালো করে ভাজে নেবো। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেবো। এবার তেলের মধ্যে দেবো বেশ খানিকটা জিরা, জিরাও ভাজে উঠাই নেবো। এবারে ভাজুম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবার উঠাই নেবো। মাছ তো ভালো মতনই ভাজে নিছি। এবার কুমড়া রান্নার নিকে কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। এবার অল্প একটুখানি জিরা সম্বার দেবো, যেহেতু আমি মাছ দিয়ে রান্ধতাম তাই জিরা সম্বার দিলাম। সোমবারটা ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা কুমড়াগুলো দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নেবো। হলুদ দিয়ে কুমড়া ভালো মতনই কষায় নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আবারও একটু ভালো মতো কষাই নেবো। নুন হলদি দিয়ে কুমড়া ভালো মতনই কষায় নিছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার উনানের আঁচটা বাড়াই দিয়ে বেশ ভালো মতো এটা জাল করে নেবো। বাইজের হাত শুকনো লঙ্কা আর জিরা নিবাস করে বাটি নেবো। যেহেতু আমি মাছ দিয়ে রাঁধতেছি তাই শুকনো লঙ্কা আর জিরা দিলাম। যদি আপনার নিরামিষ রাঁধেন তাহলে অবশ্যই কালি জিরা সম্বার দিবেন, আর ফোড়ন একটুখানি জিরা বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবে।
লঙ্কা জিরা বাটা হয়ে গেছে, এবার উঠাই নেবো।
কি মুখে দিছে?
কুমড়ো আবারও দশ মিনিট ভালো মতো জাল করে নিচ্ছি। এবার কুমড়ো ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে।
এই আকরটা আকর তো, এই এটা দাঁত তো একটা দাঁতও ঠিক নাই।
বাইটার রাখা লঙ্কা জিরা এবার দিয়ে দেবো। এবার বাইজে রাখা চিংড়ি মাছও দিয়ে দেবো। মিষ্টি কুমড়ো যেহেতু ঝাল ঝাল হলে খাইতে ভালো লাগবে না, তো উপর থেকে অল্প করে চিনি দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে আমার দেশি চিংড়ি মাছ দিয়ে কাঁচা মিষ্টি কুমড়োর ছক্কা। এবার নামাই হেলাম। গাছ থেকে পায়রে না সামান্য কাঁচা মিষ্টি কুমড়ো একটু চিংড়ি মাছের রাঁধতে এত সুন্দর অসাধারণ হয়ে যাবো, সেটা কিন্তু না দেখলে বিশ্বাস হয় না। এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো কিন্তু খাইতে দারুণ স্বাদ। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে সাধারণ একটু চিংড়ি মাছ দিয়ে কুমড়োর অসাধারণ এই ছক্কা রাঁধতে ফেলাম। এটা কিন্তু আপনারা ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু খাইতে পারেন, অসম্ভব স্বাদ লাগবো খাইতে। যদি আজকে আমার সহজ রেসিপি দেশি চিংড়ি মাছ দিয়ে কাঁচা কুমড়োর ছক্কা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও নিয়ে শেষ করলাম, দেবে পরের নতুন ভিডিওতে। নমস্কার।